Good morning বন্ধুরা, দেখো আজকে আমাদেরকে ঘুম থেকে ডেকে দেওয়ার জন্য কে এসেছে, টিয়া পাখি। দেখতে পাচ্ছ? এতক্ষণ এই পাশটাই ছিল, সবুজ কালারে একদম দেখা যাচ্ছিল। তো আমি যেই না ক্যামেরাটা অন করলাম একটু সাইডে গেল, জানালার কাইচের জন্য স্পষ্ট দেখা যাচ্ছে না, তবে বোঝা যাচ্ছে কিন্তু। বলো, দুই দিন ধরে ব্লগ শ্যুট করার কোনো এনার্জি পাচ্ছিলাম না। এত সুন্দর সুন্দর ঘটনা জীবনে যদি ঘটে তাহলে কার না মন চায় বলো শেয়ার করতে। তো আজকে আমার এনার্জি একদম ফুলফিল হয়ে গেল। টিয়া পাখি এসে আমার মনটাকে একদম আনন্দে ভরে তুলেছে। তো সেই জন্য আজকে সকালবেলা ঘুম থেকে না উঠতেই বিছানায় শুয়ে শুয়েই ব্লগ শ্যুট করা শুরু করে দিলাম। তো বন্ধুরা, ব্লগটা নো স্কিপ করে দেখতে থাকো, আশা করি তোমাদেরকে ভালো লাগবে। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠে করছি হচ্ছে স্যান্ডউইচ। তো আজকে ভেজ স্যান্ডউইচ করব। তো তার জন্য এখানে আমি নিয়েছি গাজর, তারপরে কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, শসা, ক্যাপসিকাম, পেঁয়াজ, তারপর এগুলো দিয়ে করব। ঘরে পনির থাকলে ভালো হতো, কিন্তু পনির নেই, তো সেই জন্য আর কি এগুলো দিয়ে করে নিচ্ছি। তো সবজিগুলো এখানে আমি হালকা সাতলে নিচ্ছি, দিলাম লবণ আর হচ্ছে গোলমরিচের গুঁড়া দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে মিওনিস, দিয়ে সবগুলো একসঙ্গে মেখে নিচ্ছি। আর ওইদিকে দেখো ব্রেডগুলো আমি ঘি দিয়ে আর কি ভেজে নিচ্ছি, বাটার আজকে নেই তো ঘি দিয়েই চলে যাবে আর কি। তো মিওনিসটা দিয়ে দিলাম, মিওনিসটা ওখানে মাখা চাকা করলাম না, বাটির মধ্যে নামিয়ে নিলাম সবটাই, চামচের সাহায্যে এখানেই আর কি মেখে নেব।
আমি না খিচুড়ি খেতে খুব ভালোবাসি, আর আমি বাহানা খুঁজি কবে বৃষ্টি হয় কবে বৃষ্টি হয়, বৃষ্টি হলেই আমি যেন খিচুড়ি রান্না করবই করব। আর এখানে দেখো খিচুড়ি রান্না করার জন্য আমি সমস্ত উপকরণ রেডি করে নিয়েছি, সবজি, চাল, ডাল, তারপরে কিছু বাদাম নিয়েছি, কিশমিশ নিয়েছি, নিয়ে এখন রান্নাটা বসিয়ে দিচ্ছি। তো অবন্তিকার বাবা না খিচুড়ি একদমই খেতে চায় না, তো আমি ওকে বলি যে দেখো মেয়েটা ডাল খায় তো চাল খায় না, চাল খায় তো সবজি খায় না, এরকম করে। খিচুড়ি রান্না করলে ওর পেটে যদি যায় তো একটুখানি হেলদি খাবার যাবে। তো ওর কথা চিন্তা করে করে আমি পারমিশন পেয়েছি সেই এক বছর হলো এখানে আসার পর, যখন অবন্তিকার যে সেটির ডক্টরটা দেখাচ্ছিলাম তখন বলেছিল ওর ভিটামিনের অভাব এসে, তো তখন থেকে আমি ওর কাছ থেকে পারমিশন নিয়েছি যে মাঝে মধ্যে খিচুড়ি করব। তো রোদ্রু গরমের দিনে তো খিচুড়ি করলে ভাল লাগে না, তো যখনই বৃষ্টি হয় তখনই আমি খিচুড়িটা রান্না করি। তো আমি না আজকে কি করলাম, মুগ ডাল আর হচ্ছে মুসুর ডালটা ভেজে নিলাম, নিয়ে ধুয়ে তারপর খিচুড়িটা রান্না করব। আর তারপর এখানে দেখো শুকনো খোলায় বাদামটাও ভেজে নিয়েছি, পিনাট বাদামটা আর কাজু আর কিশমিশটা ধুয়ে ভালো করে ভেজে নিলাম ঘিয়া তেলের মধ্যে। তো এবারে আমি এর মধ্যে একে একে দিয়ে দিচ্ছি হচ্ছে শুকনো লঙ্কা, পাঁচফোড়ন আর আদা। তো তারপরে দিচ্ছি হচ্ছে সবজিগুলো। শাক পাতা থাকলে হয়তো ভালো হতো, আজকে ঘরে শাক পাতা একটুও নেই, সেই জন্য কিছুই দিতে পারলাম না। এখানে দিয়ে দিলাম হচ্ছে মিষ্টি কুমড়া, তারপরে গাজর, তারপর দিলাম হচ্ছে এই পুঁই শাকের ডাঁটা, দিয়ে ভালো মতো ভেজে নিচ্ছি। এখন আমি লবণ দিলাম, হলুদটা দিলাম না, কারণ হলুদ দিলে পরে ডালটা না আগে সেদ্ধ হতে চায় না, তো লাস্টে খিচুড়ির লাস্টে দিতে লাগে হলুদ, তো তাই করব আমি। তো এগুলো ভেজে নিয়ে চাল ডালটাও, চাল ডাল না সরি, ডালটা ধুয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। তারপর একে একে ভাজা মশলাটা দিয়ে দিচ্ছি। আমি যেহেতু জিরাটা ভেজে নিয়ে গুঁড়ো করি তো সেই জন্য আগে দেইনি, লাস্টে দিলাম জিরার গুঁড়াটা আর লঙ্কার গুঁড়া দিয়ে আরও ভালো মতো ভেজে নিয়ে এর মধ্যে জল ঢেলে দিলাম। এই সবজি আর ডালটা সেদ্ধ হয়ে গেলে আমি লাস্টে দেবো হচ্ছে চালটা। তো বন্ধুরা ততক্ষণ ডাল আর সবজিগুলো সেদ্ধ হোক, চালটা তো লাস্টে দেবো। ততক্ষণে আমি খিচুড়ির সঙ্গে যা করব আর কি সেটা রেডি করে নেই। তো খিচুড়ির সঙ্গে করব হচ্ছে ভেন্ডির কুরকুরে। ভেন্ডির কুরকুরে করার জন্য আমি ভেন্ডিগুলো এখানে আগে থেকে ধুয়ে রেখেছিলাম। এখন আমি ভেন্ডিগুলো কেটে নিচ্ছি। আজকের ভেন্ডিগুলো একদম মানে চির করে করে নিচ্ছি আর কি, ফালা ফালা করে নিয়ে। তো বন্ধুরা ডালটা সেদ্ধ হয়ে গেছিলো, চালটা দিয়ে দিলাম, তো তোমাদেরকে দেখাতে ভুলে গেছিলাম। তো যাই হোক,
এখানে আমার চালটাও সেদ্ধ হয়ে গেছে। এখন হলুদ দেওয়ার পালা, হলুদ দিয়ে দিচ্ছি এর মধ্যে।
হলুদ দিয়ে এর মধ্যে দেব হচ্ছে আগে থেকে ভেজে রাখা বাদাম, কিশমিশ এগুলো। তারপরে দেব ঘি। ঘি দিয়ে আর একটুখানি নাড়াচাড়া করে হলুদের গন্ধটা যতক্ষণ না কমছে ততক্ষণ অবধি জাল করব, করে নামিয়ে নেব। তো কয়েকটা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। তো বন্ধুরা ভেন্ডির কুরকুরে বানাবো। তো এখানে আমি ভেন্ডিগুলোকে কেটে নিয়েছি, তারপর দিয়ে দিলাম লবণ, হলুদ, তারপর একে একে দেবো এর মধ্যে কর্নফ্লাওয়ার, তারপর চালের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, তারপর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটুখানি দেবো হচ্ছে ইয়ে কী বলে তিল, দিয়ে সমস্ত কিছু একসঙ্গে মেখে নেব, তারপর ভেজে নেব।
বাবা নেয়নি,
ওই ইয়েটা ধুয়ে দেওয়ার আগে আর একটা ইয়ে।
বাবা নেয়নি, আমি দিয়েছি।
তবে যাই বলো, খিচুড়িটাও যেমন সুস্বাদু হয়েছে তেমনই ভেন্ডির কুরকুরেটাও কুরকুরে হয়েছে। তো খাওয়া দাওয়া করার পর একটুখানি রেস্ট নিলাম, বিশ্রাম করলাম। তারপর দেখো সন্ধ্যাবেলায় আমরা খাচ্ছি এখন আনারস। এই আনারসটা দিনের বেলা খাইতে চাইতে চাইতে পচনই ধরে গেছে, খাওয়াই হচ্ছিল না। আনার অনেক কয়েকদিন হলো, তো আজকে ভাবলাম সন্ধ্যা হোক আর যাই হোক না কেন খেতে হবে। তো অবন্তিকার বাবাকে ছাড়া আবার খেতে আমাদের ইচ্ছা করে না। তো অবন্তিকার বাবা তো দিনের বেলায় কমই ওর নাগাল পাওয়া যায়, সকালবেলা তো তাড়াহুড়ো করে চলে যায়। তো অফিস থেকে এসেই ওইদিকে ফল খেতে দেবো কেমন লাগে না। তো ভারী ধরনের খাবার খায় আর কি, ভাত টাত এগুলো খায়, তো এই ফলটা খাওয়াই আর কি মিস হয়ে যায়, তো সেই জন্য আর কি ফল এখন কেটে নিচ্ছি। আনারস খেয়ে দিয়ে এখন রান্না করছি হচ্ছে ডিম। তো দুপুরবেলা তো খিচুড়ি করেছি, বারবার যদি বরকে খিচুড়ি খেতে দেই আমাকে আর বাড়ি থাকতে দেবে না, বাড়ি থেকে বের করে দেবে। তো সেই জন্য ওর জন্য ডিম রান্না করছি আর ওর জন্য শুধু ভাত রান্না করছি। খিচুড়ি আছে অবশ্য, সেটা আমরা কালকেও বাসি খেতেও ভালো লাগবে, এত টেস্ট হয়েছিল কি বলবো। তো চলো ডিমটা ভেজে নিয়েছি। আর এখানে আমি টমেটো, তারপর পেঁয়াজ, কাঁচা লঙ্কা একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একে একে লবণ, হলুদ, তারপর জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে আদা রসুন বাটা দেব, দিয়ে মশলাটা কষিয়ে নেব, মানে ভাজা ভাজা প্রথমে করে নেব, তারপর কষিয়ে নেব। তারপর ডিমগুলো দিয়ে একটুখানি ঝোলের জল দেব, বেশি ঝোল করব না, একদম মাখা মাখা। আর বুঝতেই পারছো এখানে আলু টালু কোনো কিছুই আর কি সবজি মিশাল দেইনি, তো যার কারণে একদম মাখা মাখা করব। তো একদিকে ভাত বসিয়ে দিয়েছি, তো ভাতের যে গরম জলটা হচ্ছে, তো সেই গরম জলটাই এই ইয়ের মধ্যে কষানোর মধ্যে দিয়ে দিলাম। তো গরম জল দিয়েছি যেহেতু, তো তাড়াতাড়ি শুকিয়ে গেছে। এবার দিলাম হচ্ছে ঝোলের জন্য কি বলবো এটাকে বলো তো, ডিমের কালিয়া। বেশি ঝোলও করব না, বেশি একদম যে মাখা মাখা সেটাও করব না, যাতে ভাত দিয়ে মেখে খেতে পারে। একটা ডিম এখানে আমি ফাটিয়ে দিলাম, মানে কেটে দিলাম, অর্ধেক ফালা করে দিলাম, কারণ ডিমের কুসুম যেটা আছে একটা কুসুম আমি এর মধ্যে সব তরকারিটার মধ্যে একটুখানি মিশিয়ে দেবো, তাহলে ডিমের ইয়েটার তরকারিটার টেস্ট বাড়বে বেশি। তো হয়ে গেছে প্রায় আমার রান্না। লাস্টে আমি একটুখানি দেবো হচ্ছে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তো বন্ধুরা দেখো ডিমের তরকারি কত সুন্দর কালার এসেছে। আর এরকম তরকারি পাতে সবসময় আমার বর খেতে চায়, আর আমার একদমই রান্না করতে ইচ্ছে করে না জানো, আর ভালোই লাগে না রান্না করতে করতে। কিন্তু দুই চার দিন যদি না রান্না করি তখন বলতে থাকে তুমি এখন কিন্তু আগের মতো রান্নাই করো না। আর যদি মশলাপাতি দিয়ে এরকম করে রান্না করে খাওয়াই তাহলে প্রশংসার আর শেষ নেই। যাই হোক বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি অল নোটিফিকেশনে ক্লিক করে দিও, তাতে করে আমার নিত্য নতুন ভিডিও যখনই আমি আপলোড করব তখনই তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। টাটা, সবাই ভালো থেকো।